হ্যালো ফ্রেন্ড, তোমাদের ফ্রেন্ড রুমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম। আজকে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আজ উপোস করে আছি, দেখো আমি রেডি হয়ে গেছি অলমোস্ট। এবার ফল গুছিয়ে সব গুছিয়ে নিয়ে এবার যাবো জল ঢালতে। আমাদের সামনেই হচ্ছে শিবের মন্দির রয়েছে, তো সেখানে যাব জল ঢালতে। চলো যে মানে যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আমি পুজো দিয়ে চলে এসেছি। এবার জাস্ট চেঞ্জ করবো, চেঞ্জ করে রাত্রে দেখি কি করা যায়, তারপর আবার আসি তোমাদের সঙ্গে কথা বলতে। টাটা বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করতে পারিনি, তো আজকে ওই জন্য কন্টিনিউ করছি। তো সকালবেলা উঠে আমার সমস্ত কাজ করে ঠাকুরকে জল ঢেলে এলাম। এবার দুপুরে রান্না করব, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। চলো বন্ধুরা, টাটা। বন্ধুরা, সকালের পর থেকে আর তোমাদের সঙ্গে কথা বলতে আসতে পারিনি, কারণ খুব কাজ বাজ ছিল, তবে একটু টায়ার্ডও ছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম। এই জাস্ট উঠলাম, উঠে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে এবার রাতে রান্না করব, যেহেতু এই দুদিন ভাত খাওয়া হয়নি, তো রাতে একটু ভাত করব। আর শাশুড়ি মা যেহেতু অমাবস্যা, তো মায়ের লুচি তরকারি করে রেখে দিয়েছি, মা সেটা খাবে, আর আমরা একটু ভাত করে নেবো। তো চলো রান্না বান্না করে নিয়ে একবারে লাস্টে আসে তোমাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে। আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। টাটা বন্ধুরা।
Two hours.
Guys, একদম ব্লগের লাস্টের দিকে চলে এসেছি। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে যখন আমি ভিডিও দিই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। দু মানে কালকের ব্লগ আর আজকের ব্লগ মিলিয়ে দুটো মিলিয়ে একসাথে ব্লগ দিলাম, নয়তো ব্লগটা ছোটো হয়ে যাচ্ছিলো। মেবি ছোটোই হবে ব্লগগুলো, কারণ ঘর থেকে দেখো ঘরে যতটুকু পারি সেটা ব্লগ করি, মানে স আর যদি তোমাদের রোজ একই রকম ব্লগ দিতে থাকি তো তোমরাও বোরিং হয়ে যাবে। তো তার জন্য এইভাবেই ব্লগটাকে আমি আজকে তৈরি করেছি। আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। আর যতক্ষণ আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব পজিটিভ থেকো। টাটা বন্ধুরা।